আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে হচ্ছে আমি আপনাদেরকে বারুইয়ের দুইটা ডিজাইন দেখাবো। দুইটা ডিজাইনই কিন্তু সুন্দর। সম্পূর্ণ ড্রেসটাতেই কিন্তু হচ্ছে আপনারা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। এই থাকছে আমাদের প্রথম ড্রেসটা, অফ হোয়াইট কালারের মধ্যে থাকছে। এই থাকছে ফ্রন্ট পার্ট। ড্রেসের বডি পেয়ে যাচ্ছেন সত্তর প্লাস এবং লং কিন্তু থাকছে সাতচল্লিশ ইঞ্চি। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু হচ্ছে সেম প্রিন্টের মধ্যে থাকছে এবং হাতার কাপড়টা কিন্তু হচ্ছে কামিজের ব্যাক পার্টের নিচ থেকে আসবে। আর সাইড দিয়ে যে প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা কিন্তু আপনারা চাইলে কামিজের নিচে এবং হাতাতে কিন্তু বসাতে পারেন। এই থাকছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটাও কিন্তু হচ্ছে প্রিন্ট করা থাকছে। সালোয়ারের কাপড় কিন্তু আড়াই গজ করে দেয়া আছে। এই থাকছে ওড়নাটা। ওড়নার লং পেয়ে যাচ্ছেন পাঁচ হাত এবং বহর থাকছে কিন্তু আড়াই হাত বহরের মধ্যে। এবং এই ড্রেসটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে এবং ওড়নাটা কিন্তু হচ্ছে আপনারা কোটা ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটন কাপড়ের মধ্যে থাকছে। আমি আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা এবং আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে কিন্তু একটা টাকাও হচ্ছে অ্যাডভান্স করতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের ড্রেসটি নিতে পারছেন। এই থাকছে আমাদের সেকেন্ড ড্রেসটা। এই ড্রেসটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং প্রিন্টটাও কিন্তু পছন্দ করার মতো একটা প্রিন্ট। এবং দুইটা ড্রেসেরই কিন্তু হচ্ছে আপনারা সাইড দিয়ে প্যানেল পেয়ে যাচ্ছেন এবং প্যানেলটা কিন্তু আপনারা চাইলে কামিজের নিচে এবং হাতাতে বসাতে পারেন এবং হাতার কাপড়টা কিন্তু হচ্ছে কামিজের নিচ থেকে কেটে নিতে হবে। ড্রেসের বডি থাকছে সত্তর প্লাস এবং লং কিন্তু থাকছে সাতচল্লিশ ইঞ্চি। এ থাকছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড় কিন্তু আড়াই গজ করে দেওয়া আছে এবং সম্পূর্ণ সালোয়ারটাই কিন্তু হচ্ছে প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। এ থাকছে ওড়নাটা। ওড়নার লং থাকছে পাঁচ হাত এবং বহর থাকছে আড়াই হাত এবং ওড়নাগুলো কিন্তু হচ্ছে আপনারা কোটা ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। যার কাছে যে ড্রেসটা ভালো লাগবে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন।